আমি তো আমার পরিচয়টাই দিলাম না, আমি হচ্ছে মন্টু, আর এরা দুইজন হলো আমার চাচাতো ভাই। আমরা এখন কোথায় যাব? আমার চাচার বাড়ি। সম্পর্কে চাচা হলে কি হবে? হ্যাঁ? আমারে বরণ করার লেগে ফুল লেগা রয়েছে চাচা। আরে ভাই, এই যে মাত্র যে একজন মুরব্বী ঢুকলো, উনি আমার চাচা হয়।
উনি আপনার চাচা?
আরে ভাই, ঢুকতে দেন।
আরে মেয়ে, যাও।
অনেক কাম হবো না, খারাপ।
আসসালামু আলাইকুম চাচা।
ছি, এরা কারা?
হ্যাঁ, তোমরা কারা?
চাচা, আসলে হ্যাঁ, আমি পরিচয়টা পরে দিতেছি আপনার লাগে আমি যে দেশে থেকে মুরগি নিয়ে এসেছি, দেশি মুরগি বুঝছেন, এই বলদ গুলারে কইলাম শক্ত করে ধরতে, বলদ গুলা ধরতাম রে, ধর মুরগিটা ধর। আমি এলাম আপনার চাচা তো ভাই বুঝছেন, আমি ওই যে কাশিমপুর থেকে আইছি।
আজ আমরা আসছি, আপনি আপনার ঘরের ঝামেলা সামলা, আরেকদিন দেখা হবে। এই চল চল বলছি।
বাবা,
এই তিন ইডিয়টের জন্য আজকে আমাদের বাড়ির মান সম্মান সব নষ্ট হয়ে গেল। ওরা কি আসলে আমাদের আত্মীয়?
কি কয়, আমরা ঘনিষ্ঠ খাস আত্মীয়। আমি আপনার ওই যে ভাই রহিম খার ছেলে, চিনতে পারছেন না আমাকে?
চিনতে পারবো না কেন? বুঝলাম তুমি রহিম খার ছেলে, ওরা যদু মধুর ছেলে। হুট করে এই বাসায় কেন আসছো?
আমার ভাই রাশির এখানে দেখতেছে একজন একজন বোটানিক্যালে যাইবো, আর একজন কই বলে যাইবো, তাই আসলাম আর কি জায়গায়। হ্যালো দাদু, হ্যাঁ আমরা পৌঁছে গেছি। চাচা ভালো আছে? চাচা কথা কো চাচার লোক। চাচা ওই যে আপনার মাস্টার বাবু, লন কথা কন লাউডে যাই।
হ্যালো।
কিরে মগা, কেমন আছিস?
জি মাস্টার কাকা, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শোন, আমার নাতি পুতিরে ঢাকা শহরে পাঠাইছি, তোর বাড়ি কয়দিন থাকবে, ঘুরে ফিরে দেখবে, কোনো রকম অসুবিধা যেন না হয়।
জি কাকা, তোমরা এই বাসাতেই থাকো।
হোয়াট? এই খ্যাতগুলো আমাদের বাসায় থাকবে?
আম সরি, বুঝছো, আঙ্কেল এইভাবে রাগ করে চলে গেল।
বাবা বলেই যাচ্ছে, যাদের আত্মীয় স্বজন এমন তাদের বংশ কেমন সেটা বোঝা হয়ে গেছে।
না না, কি বলছো? আরে ওদের সাথে তো আমাদের প্রথম দেখা, আমি আগে কখনো দেখিনি। আর তুমি একটু আঙ্কেলকে বুঝিয়ে বলো, ওরা আমাদের বংশের না।
কি সমস্যা আপনার? কি সমস্যা বলেন? এখানে সিগারেট খাচ্ছেন কেন?
এই সিগারেট ফালা, তোরা না করছিস রে, সিগারেট ধরাইছিস তুই আবার ধরাইছিস, ফালা।
আপনি খাটের উপর বসে নখ কাটছেন কেন? এটা নখ কাটার জায়গা? এখনই উঠুন, আমার রুম থেকে বের হন। উঠুন বলছি এখান থেকে, এই উঠুন, উঠুন বলছি।
আশেপাশে কোনো মক্কেল দেখতাছি না, দেখি দু একটা। আপনাদের বাড়ি কই?
কাশিমপুর থানা, রুহুলপুর গ্রাম।
তো আমারও বাড়িও নেই। আপনার বাড়ি কোন? ওই যে বড় মসজিদ আছে না?
ও, ওই চেয়ারম্যান বাড়ি মসজিদ নাকি? হায় হায়, আপনি দিয়াঙ্গ পাড়া প্রতিবেশী মানুষ। হ্যাঁ?
আপনারা তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছেন, গলা মলা মানে শুকাই গেছে গা। নেন একটু কোক খান। গ্রামের মানুষ আপনি করলে তো ঘুরমু আজকে সারাদিন, চলেন।